বড়দিনে নতুন করে আবার পথ চলা শুরু করলো মন্টে কার্লো শোরুম। রাজধানীর শকুন্তলা রোড এলাকায় খোলা হয়েছে এই শোরুম। গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখে বিভিন্ন ডিজাইনের পোশাক রয়েছে এই শোরুমে। গুণগত মান বজায় রেখে এই শোরুমে সব ধরনের পোশাকের সম্ভার রয়েছে। বিভিন্ন পোশাকে আগামী কয়েকদিন থাকবে বিশেষ ছাড়, জানালেন কোম্পানির কর্ণধার।
দিন 25শে ডিসেম্বর মন্টে কার্লোর শোরুমের এই আগেও ছিল শোরুম আমাদের কামাজীবনী, এখন নতুনভাবে এখানে বিশাল আকারে, বড় আকারে যাতে সব ধরনের ডিসপ্লে করা যায় আইটেমগুলো, সেই অনুসারে শকুন্তলা রোড হাট মানে আগরতলা শহরের মেইন প্রাণকেন্দ্রে এই শোরুমটা সাথে মানুষের কাছে সহজভাবে আমাদের প্রোডাক্টগুলো উপস্থাপন করা যায় ডিসপ্লের মাধ্যমে। শোরুমের মধ্যে জেন্টস, লেডিস এবং কিডস সব ধরনের পোশাক। এখন তো উইন্টার চলছে, উইন্টারের পর আমাদের জোর বেশি। তাছাড়াও সামার আইটেমগুলো পাওয়া যায়, এখনো আছে। এখন আপনার জ্যাকেটস, মেয়েদের জ্যাকেট, ছেলেদের জ্যাকেটস, তারপর অন্যান্য আইটেমগুলো শীতের ওইসব আইটেমগুলো বেশি ডিসপ্লে।